হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। দেখতে পাচ্ছ সকালবেলা একগাল হাসি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সাড়ে নটার, আমি আমার মিনি ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখো আমার এক পাজা বাসন মাজা এদিকে হয়ে গেছে, তো বাসনগুলো এবার আমি গোছাবো। আর ওদিকে মোটামুটি সমস্ত কাজ আমার এদিকে হয়ে গেছে, শুধু ওই যে এখানে যে একটা ই পাতা থাকে, ওই যে ওইটা কী বলে ওটা ভুলে যাচ্ছি, তো কার্পেট ওটা পেতে দেবো। আর এইদিকে দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, বিছানার চাদর কেচেছি, বালিশের ওর, আর এই কটা জামা প্যান্ট কেচেছি, তো ওই কটা কেচে নিয়েছি। আর আজকের কাচার সময় এই যে দেখো আমি দশ টাকা পেয়েছি, দেখতে পাচ্ছ? তো দশ টাকাটা পেয়েছি, তো এটা ওই যে টেবিলে রেখে দিয়ে চলে যাব। আর চলো তোমাদের সাথে এই যে দেখো এখানে একটা সুন্দর একটা গাছ আছে, এই গাছটা আমি এখনই জল দিলাম, এইখানে একটা রয়েছে গাছ। তো চলো ঝপঝপ করে কাজ সেরে নিই, এখানে কাজ করে আরও অনেক জায়গায় কাজ আছে আমার। তো চলো দেখতে থাকো মিনি ব্লগ কেমন লাগলো কমেন্ট করে বলো। তো চলো আমি টপ টপ করে বাসন থালাগুলো গোছ করে নিই।